তারা পনেরোটা ষোলোটা বছর আমাদেরকে ইমান থেকে বিরত রাখবার জন্য ইহুদি দালাল্লা ষড়যন্ত্র করেছিল। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, দুঃখের সাথে কথাগুলি বলতে হয়, রাস্তার কুকুরের যেই দাম ছিল বাংলার জমিনে আলেমের সেই দাম বাংলার জমিনে ছিল না। মুসলমান ভাইরা আমার, আমাদের সামনেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রহিমাহুল্লাহকে মারছে, আমাদের সামনে আল্লামা মামুনুল হক সাহেবকে জেলখানায় বন্দি করেছে, আমাদের সামনে বাংলার জমিনের ওলামায়ে কেরাম ওলামায়ে দিগারকে জেলখানার কঠিরে বন্দি করেছেন, নিজামুদ্দিনকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়েছেন, শেষ পর্যন্ত ফাঁসি দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, একটা কথাই তো বলতে চাই, ইমান নিয়ে পৃথিবীর জমিন থেকে তার মানে এতদিন যাওয়ার সুযোগ দেওয়া হয় নাই। মুসলমান ভাইরা আমার, বাংলার জমিনের ভিতরে তোমরা যত নাস্তিকেরা যত বড় ষড়যন্ত্র করো না কেন, আজকে তোমাদের দিন কোথায় গেল? আজকে দিন শেষে ওলামায়ে কেরামরা বাংলার জমিনে উন্মুক্ত খোলা মাঠের মধ্যে কথা বলার সুযোগ পেয়েছে, কিন্তু তোমরা ভারত পেরিয়ে বাংলার জমিন ছেড়ে ভারতের মধ্যে গিয়াও তোমরা জায়গা পাও না। রাগ করতেছেন আপনারা? মুসলমান ভাইয়েরা আমার, দিনে দিনে ফেরাউন নমরুদ যত বাহাদুরি করেছে তারা তিন দুনিয়ার জমিনে টিকতে পারে নাই। ফেরাউন যত বাহাদুরি করেছে দুনিয়ার জমিনে টিকতে পারে নাই। নমরুদ যত বড় ক্ষমতার বাহাদুরি করেছে টিকতে পারে নাই। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম আমাদের দেশের নতুন স্বৈরাচারী সরকার শেখ হাসিনাও যত বাহাদুরি করেছে সেও টিকতে পারে নাই। এখান থেকে আমরা সহবত পাইলাম, এখান থেকে আমরা বুঝতে পারলাম এই দুনিয়ার জমিনে আগে এবং এখন পরে যারা বাহাদুরি করবে তারাও জমিনের মধ্যে টিকে থাকতে পারবে না। এজন্য বাহাদুরি করা যাবে? হে মুসলমান, বাহাদুরি করা যাবে? আরো জোরে বলেন, বাহাদুরি করার কোনো সুযোগ আছে? বাহাদুরি যারা করবে তারই পতন হবে। যারাই ক্ষমতার চেয়ারের বাহাদুরি করবে তারই ক্ষমতা যাবে। কারণ ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই ক্ষমতার চেয়ারে বসাইছে, এই সম্মানের চেয়ারে আমাকে অল্প বয়স আল্লাহ বসাইছে। মুসলমান, এই ক্ষমতার চেয়ারের মধ্যে টিকে থাকতে পারবো কিনা এটা আমিও জানি না, কিন্তু যদি আমি ভাই মঞ্চের মধ্যে বইসা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলি, কোরআন থেকে কথা বলি, অযথা অনাত্মক কথা যদি না বলি তাহলে টিকে থাকা সম্ভব। আর যদি আমি এই মঞ্চের মধ্যে বইসা মানুষকে গালিগালাজ করি, এই মঞ্চের মধ্যে এই চেয়ারের ক্ষমতার বাহাদুরিতে চেয়ারে বসার বাহাদুরিতে যদি আমি মানুষকে যদি অনাত্মক গালিগালাজ করি, তাহলে আল্লাহ আমাকে যেভাবে হোক নামায়া দিবে। ঠিক ততরূপ যারা বাংলার জমিনের ভিতরে ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা অপব্যবহার করে, আল্লাহ বলেন আমি ধরি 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 না, আমি আল্লাহ ধরলে কিন্তু আমি আল্লাহ ছাড়ি না। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ কিন্তু ছাড়ে না। আল্লাহ ফেরাউনকেও ধরে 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 না, শেষ পর্যন্ত ধরছে আর ছাড়ে নাই। ফেরাউন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার নমরুদের মধ্যে আপনার মুসা পয়গম্বরকে দৌড়াইতেছেন, মুসা পয়গম্বরকে উনি ধরবেন। বারোটা কওমের জন্য বারোটা রাস্তা হয়ে গেলেন। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বারোটা রাস্তা দিয়ে বারোটা কওমকে নিয়ে চলে গেলেন। মুসা ফেরাউন তো জানে না যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার হিকমত বোঝা বড় দায়। ফেরাউন তো এটা জানে না। ফেরাউন যখন নদীর মধ্যতম স্থানে গেলেন, এমন তো পর্যায়ের মধ্যে আপনার ওই যে আগের মতো নীলত আগের মতো হয়ে গেল, ফেনা ছেড়ে দিলেন, পানি হয়ে গেলেন। ওই যে নমরুদ ওখানে চুবানি খায়, তখনও ফেরাউন ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও গো মালিক, ও গো আল্লাহ, ওই যে মুসা যেই আল্লাহরে মানে, মুসা যেই খোদারে মানে, আমি ওই খোদারে মানি। কিন্তু বলে না আল্লাহ তওবা করতেছি গো মালিক, তুমি আমাকে মাফ করে দাও, বিগত দিনে যত গুনাহ করেছি আল্লাহ, যত শিরকি করেছি মাফ করে দাও আল্লাহ, তোমার প্রতি ঈমান আল্লাহ, আল্লাহ তোমার প্রতি ঈমান আল্লাহ। এই কথা বলে না, তিনি ডাক দিয়া বলেন, মুসা যেই খোদারে মানে, আমি নমরুদ, আমি ফেরাউন ওই খোদারে মানি। কিন্তু রাখছেন সরাসরি মানে নাই। আল্লাহ কয়, ওরে বেঈমান, যখন মানা দরকার তখন মানো নাই, এখন মেনে কোনো লাভ আর হবে না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
মুসলমান ভাইয়েরা আমার, এজন্য এই মাহফিলটা কারো জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। কারণ আমি আজকে আলোচনা করার নিয়তে আসি নাই, দিনে মাহফিল করেছি, রাত্রে এটা করতেছি, আগামীকালকে আবার রংপুরে করব।
কারণ অতএব এখানে যারা আছেন হযরত ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম, দ্বিতীয় বক্তা আমার বন্ধুগণ নীলফামারী থেকে আগত, উনি আসছে, উনি মন খুলে আপনাদেরকে আলোচনা শোনাবেন। অতএব আমি লম্বা আলোচনা করব না। আমার শ্রদ্ধেয় বড় ভাই, মোহাব্বতের ভাই হযরত মাওলানা নুর ইসলাম ফারুকী সাহেব দামাত বারকাতুহুম, উনি আসছেন, উনি আপনাদের সামনে কথা বলবেন। আমার আরেকজন শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা হাফেজ কারি মাওলানা অলিয়ার রহমান সাহেব, উনিও আসছেন, উনিও কথা বলবেন। কারণ এটা ওলামায়ে কেরামের মঞ্চ, এখানে কথা বলা আমার শোভা পায় না, কারণ তাদের জুতা বহন করার যোগ্যতাও আমার নাই। আমার সামনে যারা আছেন আপনাদের জুতা বহন করার যোগ্যতাও আমার নাই। এজন্য অতএব কথাগুলি লম্বা করব না, কারণ একটা আলোচনা করার পরে দ্বিতীয় আলোচনায় কিন্তু কণ্ঠ ঠিক থাকে না। অতএব এজন্য কণ্ঠ এলোমেলো হয়ে যাচ্ছে, এজন্য কথা লম্বা করব না। কিন্তু পাঁচটা কোয়ালিটি বুঝাই আমি আলোচনা ছেড়ে দিব। শেষ পর্যন্ত শুনবেন কারা কারা, দুটা হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দাও। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। সকলে হাত নামান, আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর গুণের কথা বললেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় নম্বর গুণ হলো যারা কোরআনের মাহফিলে বসবে, যারা কোরআন হাদিসের মাহফিলে বসবে, আল্লাহ তাআলা তাদের ঈমান আল্লাহ বৃদ্ধি করে দিবে। তৃতীয় নম্বর গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা তৃতীয় নম্বর গুণের কথা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে বান্দা বান্দি সর্বসময় আল্লাহ তাআলার প্রতি ভরসা করবে।
যারা ইমানদার নিজেকে দাবি করবে তারা আল্লাহর প্রতি ভরসা করবে। কার প্রতি ভরসা করবে? আরো জোরে বলেন, কার প্রতি ভরসা করবে? আল্লাহর প্রতি ভরসা করবে। কারণ ইমানদার যারা হবে ভরসা করবে আল্লাহর প্রতি। কোনো বাবার কাছে, কোনো দাদার কাছে, কোনো বাবার কাছে যায় ভরসা করবে না।
ঠিক।
মুসলমান ভাইরা আমার, খাওয়াইতেছেন আল্লাহ, পড়াইতেছেন আল্লাহ, চলাইতেছেন আল্লাহ, কথা বলার মতো জবান দিয়েছেন আল্লাহ, কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ। এজন্য তাওয়াক্কাল করা লাগবে ওই আল্লাহর প্রতি। কার প্রতি? আরো জোরে বলেন, কার প্রতি? আল্লাহর প্রতি তার ভরসা করা লাগবে। কারণ খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, চলায় আল্লাহ। এজন্য আল্লাহর প্রতি তাওয়াক্কাল করা লাগবে। কারা কারা আল্লাহর প্রতি ভরসা করবেন, দুটা হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও।
লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ চতুর্থ নাম্বার ইমানদারের গুণ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা চার নাম্বার গুণের কথা বলেন, হে বান্দা, চার নাম্বার গুণ হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। হে মুসলমান ভাইয়েরা আমার, শুধু এতটুকু নয়, আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কারণ মুসলমান যদি ইমানদার দাবি করেন, আপনি দুইটা জিনিস যদি নিয়ে কবরে যাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আটটা জান্নাতের এমন একটা জান্নাত দিবেন যেই জান্নাতটা উচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা দুইটা গুণের কথা কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু, প্রথম নাম্বার কাজ হলো বান্দা ঈমান আনা লাগবে।
কি আনা লাগবে? জুড়ে বলেন, কি আনা লাগবে? এবার বলবেন হুজুর আমরা তো সকলেই মুসলমান, আবার নতুন করে কি ঈমান আনবো? না না, আল্লাহ তাআলা বলেন ও মুসলমান ঈমান আনা লাগবে। কারণ দাদাই মুসলমান, বাবাই মুসলমান, আপনি মুসলমান, এটা হলো তো আপনার গোষ্ঠী পরিবার বাপ দাদা সম্পর্কে আপনি ধারাবাহিকতায় মুসলমান, কিন্তু প্রকৃতপক্ষে ঈমানদার হওয়া লাগবে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এই বিষয়ে আল্লাহ জানায় দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। প্রথম নম্বর কাজটা হলো ঈমান আনা লাগবে। দ্বিতীয় নম্বর কাজ হলো ঈমান আনার পরে, কি আনার পরে, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, অনেক আমল করা লাগবে, আমলে সলেহা করা লাগবে। যদি দুইটা জিনিস করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুইটা জিনিস যদি আনতে পারেন, এই দুই জিনিস যদি আনার পরে যদি মানতে পারেন, প্রথম নাম্বারটা হলো ঈমান আনা লাগবে। এখন যদি আপনি আমি বলি ঈমান আনবো না, ঈমান না এনে আমলে সলেহা করব, নেক কাজ করব, আল্লাহ এতে আমাকে জান্নাত দিবেন, আল্লাহ এতে আমাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানাবেন। ওগো মুসলমান, পাগলের ন্যায় যা পাগল যা করে তা হবে, তাছাড়া অন্য কিছু হবে না। কারণ যদি ঈমান না এনে আমল করেন, ওই আমলের বিন্দু পরিমাণ কোনো ফায়দা না। তার মানে প্রথমত ঈমান আনা লাগবে, ঈমান আনার পরে আমল করা লাগবে, আমলে সলেহা নির্ভেজাল আমল করা লাগবে, যে আমলের মধ্যে কোনো ত্রুটি নাই ওই আমল করা লাগবে। কারণ আপনি অল্প একটু করেন, ওই আমলটা যেন ভালো হয়, ইবাদত অল্প একটু করেন, ওই ইবাদতটা যেন খাঁটি হয়। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। যদি তোমার আপনার আমলটা অল্প হয়, কিন্তু যদি আপনার আমলটা যদি খাঁটি হয়, আল্লাহ তাআলার কাছে ওই আমলটা আল্লাহর দরবারে পছন্দনীয় হয়ে যাবে।
এজন্য আপনাকে আমাকে ঈমান এনে আমল করা লাগবে। মুসলমান ভাইয়েরা আমার, মহিলা মা বোনদের জন্য কিছু বলতে পারলাম না, কারণ গভীর রাত্রের বেলা কণ্ঠ ভালো হয়, আটতালে যাদেরকে দেওয়া হয় ওই সময় কণ্ঠ ভালো হয় না, কারণ ওই সময় গলার মধ্যে একটু ডিস্টার্বিং থাকে। এজন্য অতএব আলোচনা লম্বা করার কোনো সুযোগ নাই। মা বোনদের জন্য একটা কথা বলবো, আল্লাহ তাআলা আপনাদেরকে পর্দার বিধিবিধান দিয়েছেন। যদি পর্দা করে পৃথিবীর জমিনের মধ্যে পর্দার পর খেলাপ না করেন, পর্দা করে যদি পরপুরুষের সাথে যদি মিলামেশা না করেন, পর্দা করে যদি পৃথিবীর জমিন থেকে যাইতে পারেন, আপনার ঘর থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো সন্তান হবে, আপনার ঘর থেকে পীরে কামেল অলিদের মতো সন্তান হবে, আপনার ঘর থেকে বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান হবে। যদি পর্দা করতে পারেন, আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন, আপনার ঘর থেকে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো সন্তান হবে। এজন্য মা বোনেরা, দুই মিনিট সংক্ষিপ্ত আপনাদেরকে কথা জানায়া দিয়ে যায়। মা বোনেরা আমার, স্বামীর খেদমত করবেন, পর্দায় থাকবেন, আপনার ঘর থেকে আশা করা যায় আল্লাহওয়ালা বের হবে, আপনার ঘর থেকে ভালো ভালো হাফেজে কোরআন বের হবে। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য মা বোনেরা ভালো করে একটু বুঝবেন, যদি পর্দায় চলতে পারেন, আপনার আমার জন্য একটা সন্তান যদি হাফেজে কোরআন বানাইতে পারেন, পর্দায় চলতে পারেন। কারণ এখন বর্তমানের মা বোনেরা সন্তান পেটের মধ্যে গর্ভে নিয়া স্টার জলসা জি বাংলা দেখে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? স্টার জলসা জি বাংলা দেখেন। এজন্য আপনার ঘর থেকে সন্তান হইলে গায়িকা নায়িকা নাট্যকার ছাড়া আর কিছু হয় না। আর যদি পবিত্র কোরআনুল কারিমটা খুলে খুলে যদি পড়তেন, ওই গর্ভের মধ্যে সন্তানটাকে নিয়ে যদি কোরআন পড়তেন, আপনার ঘর থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আপনার ঘর থেকে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো সন্তান বের হতো।